খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। পৃথিবীর সকল জীবনের প্রাচীনতম পূর্বপুরুষ সম্ভবত উষ্ণ পরিবেশে বেড়ে উঠেছিলেন। শক্তির জন্যে হাইড্রোজেনের ওপর তারা নির্ভর করেছিলেন এবং উপজাত হিসাবে মিথেন তারা বায়ুমণ্ডলে ছড়িয়ে দিয়েছিলেন। LMU মিউনিখের গবেষকরা জীবাশ্ম প্রমাণ এবং জেনেটিক বিশ্লেষণের মাধ্যমেই সিদ্ধান্তে পৌঁছেছেন যে তাদের প্রাচীন বিপাকীয় পথ পুনর্গঠন করতে কিভাবে সাহায্য করেছে। আর এই পথগুলির মধ্যে একটা তুলনামূলকভাবে সহজ অ্যাসিটাইল, যেটাকে CoA পথ, আজও অনেক অণুজীবীদের মধ্যে কিন্তু বিদ্যমান। পৃথিবীতে প্রথম জীবিত প্রাণীদের মধ্যে কি কি সম্ভাব্য ছিল তার বিপাক প্রক্রিয়া আরও ভালোভাবে বোঝার জন্যে LMU এর আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগের অধ্যাপক উইলিয়াম ওরসির নেতৃত্বে একটা গবেষণা দল 4 থেকে 3.6 বিলিয়ন বছর আগের পৃথিবীর অবস্থার অনুকরণ করে পরীক্ষাগার সিমুলেশন পরিচালনা করেছেন। এই সিমুলেশনগুলি সমুদ্রের তলদেশে কালো ধূমপায়ী নামে পরিচিত আধুনিক জলবিদ্যুৎ ভেন্টের দিকগুলির প্রতিলিপি তৈরি করে। তবে একটা মূল পার্থক্য ছিল যে প্রাচীন মহাসাগরে দ্রবীভূত লোহার মাত্রা অনেক বেশি ছিল। ল্যাবরেটরি পরীক্ষায় গবেষকরা এই ধরনের কালো ধূমপায়ীদের ক্ষুদ্র সংস্করণ তৈরি করেছিলেন এবং সমুদ্র তলদেশে প্রাকৃতিকভাবে যেমন ঘটে, লোহা এবং সালফার ভূ রাসায়নিক বিক্রিয়া উচ্চ তাপমাত্রায় যেভাবে ঘটে, যা ম্যাকিনাওয়াইট এবং গ্রেগাইট এর মতো আয়রন সালফাইড খনিজ তৈরি করে, যা হাইড্রোজেন গ্যাস তৈরি করে। এই রাসায়নিক উদ্যানগুলিতে এককোষী আর্কিয়ান মেথানোক্যালডোকক্কাস জান্নাসি কেবল উন্নতি করতে সক্ষম হয়নি, বরং গবেষকদের প্রত্যাশাকেও ইতিবাচকভাবে ছড়িয়ে এগিয়ে গেছেন। অ্যাসিটাইল যা COA বিপাকের কিছু জিনকে অতিরিক্ত প্রকাশ করার পাশাপাশি আর্কিয়ানরা আসলে দ্রুত বৃদ্ধি পেয়েছিল। গবেষণার প্রধান লেখক ড্রেনেসা হেলাম ব্রেকেট এটা ব্যাখ্যা করেছেন, যে এখন নেচার ইকোলজি অ্যান্ড এভলিউশন জার্নালে প্রকাশিত হয়েছে। উনি বলছেন, শুরুতে আমরা কেবলমাত্র সামান্য বৃদ্ধি আশা করেছিলাম, কারণ আমরা পরীক্ষায় কোনো অতিরিক্ত পুষ্টি, ভিটামিন বা ট্রেস ধাতু যোগ করিনি। এইভাবে এককোষী জীবটি আয়রন সালফাইডের অ্যাবায়োটিক অবক্ষেপণ দ্বারা উৎপাদিত হাইড্রোজেন গ্যাসকে শক্তির উৎস হিসেবে ব্যবহারে অত্যন্ত পারদর্শী প্রমাণিত হয়েছে।
দর্শক, সমুদ্রের তলদেশে হাইড্রোথার্মাল ভেন্টের পলি থেকে বিচ্ছিন্ন হাইপার থার্মোফাইল জীবাণু, যেটা মেথানো ক্যালডোকোকাস জানাসেলি অ্যাসিটাইল সিওএ বিপাকীয় পথের মাধ্যমে মিথেনোজেনেসিসের জন্য একটা মডেল হিসাবে কাজ করে। আর এটি এমন একটা জীব যা চরম অবস্থার সাথে খাপ খাইয়ে নেয়। চাষের জন্যে আমাদের রোজেন্সবার্গ বিশ্ববিদ্যালয়ের আর্কিয়া সেন্টারের অত্যাধুনিক সুবিধাগুলিতে প্রবেশাধিকার দেওয়া হয়েছিল, যেখানে অধ্যাপক ডিনা গ্রোহমান এবং ডক্টর রবার্ট রিচেল্ট আমাদের সদয়ভাবে সহায়তা করেছিলেন। এবং সাথে রাসায়নিক উদ্যানগুলিতে পরীক্ষা নিরীক্ষার প্রস্তুতির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, উইলিয়াম ওরসি এটা বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।